আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি সুন্দরগঞ্জ উপজেলার খামার পাঁচগাছি ছোট্ট একটি বাজারে, যে বাজারের নাম কোনো রাজার নামে নয়, নয় কোনো খ্যাত বিখ্যাত কিংবা প্রখ্যাত ব্যক্তির নামে, বরং এই বাজারের নামকরণ করা হয়েছে অসহায় দরিদ্র এবং অখ্যাত এক মহিলার নামে, আর তিনি হলেন শোভারানী।
ইতিহাস পর্যালোচনা করে জানা যায়, শোভাগঞ্জ বাজারের নামকরণ করা হয়েছে শোভারানী নামের এক মহিলার নামে। শোভারানী ছিলেন এক দরিদ্র পরিবারের সন্তান। তার বাবা ছিলেন একজন পালকির বেহারা। পায়ে হেঁটে পালকি কাঁধে নিয়ে সারাদিন পরিশ্রম করে অর্থ উপার্জন করতেন। সেই উপার্জিত অর্থ জমা রাখতেন তার মেয়ে শোভারানীর কাছে। শোভারানী বাবার রাখা সঞ্চিত অর্থের অপব্যবহার করতেন না, বরং সবসময় ভাবতেন কিভাবে সংসারে উন্নতি করা যায়। সেই সময় শোভাগঞ্জ বাজারের ভিতর প্রবহমান নদী পারাপারের মাধ্যম ছিল কলা গাছের ভেলা ও নৌকা। নদী পারাপারের এসব মানুষের কথা মাথায় রেখে শোভারানী নদীর ঘাটে গাছের নিচে একটি ছোট্ট দোকান খোলে। সেখানে বসে শোভারানী তার ছোট্ট দোকানটি চালাতেন। এভাবে দিন যায়, মাস যায়, শোভারানীর দোকান আস্তে আস্তে বেশ পরিচিতি লাভ করে। লোকমুখে পরিচিতি হয় তার দোকান সম্পর্কে। শোভারানীর দোকানে লাভের টাকা ও তার বাবার আয়ের টাকা দিয়ে তাদের পরিবার বেশ সুখে চলছিল। একসময় শোভারানীর দেখা দেখি তার আশেপাশে দোকানপাট বসতে শুরু করে। একটি থেকে দুটি, দুটি থেকে চারটি, পর্যায়ক্রমে বাড়তে থাকে দোকানপাট। বাড়তে বাড়তে এটি এক সময় পরিপূর্ণ বাজারের রূপ লাভ করে। নাম হয় শোভাগঞ্জ বাজার। আজ এই বাজারে শোভারানীর দোকান নেই, নেই শোভারানী, অথচ যুগের পর যুগ তার নামেই চলছে এই বাজার। কি নেই এই বাজারে? গরু, ছাগল, হাঁস, মুরগি, সাইকেল, ভ্যান সহ দেশি বিদেশি সব ধরনের পণ্যই মিলছে এই বাজারে।